সচিবালয়ে রাতে ভয়াবহ আগুন লাগছে মধ্যরাতে এই ভিডিও যখন রেকর্ড করা হয় তখন এল জিআরডির সপ্তমতলা এবং অষ্টমতলায় রোডস অ্যান্ড হাইওয়েজের যে মন্ত্রণালয় সেইখানে আগুন লাগছে মাঝখানে একজন দমকল কর্মীকে ট্রাক চাপা দিছে মারা গেছে শুনলাম ঠিক কেন লাগলো এটা বলা মুশকিল আগুনের দুর্ঘটনা অনেক উন্নত দেশেও হয় কিন্তু সচিবালয়ের মতো গুরুত্বপূর্ণ স্থাপন এইভাবে ভয়াবহ আগুন লাগার ঘটনা কোনো সাধারণ ঘটনা না এখনো পর্যন্ত আগুন নিয়ন্ত্রণে আনা যায়নি আমরা নজরে রাখতেছি কোনো ভিন্ন উদ্দেশ্য নিয়ে আগুন লাগানো হয়েছে কিনা তা আমরা জানতে পারবো ঠিকই ক্ষতিগ্রস্ত হয়েছে সেইটা দেখা বিশেষ করে অর্থপ্রাচার বা দুর্নীতির ফাইল বা বিডিআর হত্যাকাণ্ড সংক্রান্ত ফাইলগুলো ক্ষতিগ্রস্ত হয়েছে কিনা তা আমরা জানতে পারবো সাধারণত সকল গুরুত্বপূর্ণ নথির একাধিক কপি থাকে অনেকে মনে করতেছেন যে সচিবালয়ে আগুন লাগায় সব নথি নষ্ট করে দেওয়া যাবে তা সম্ভবত ঠিক না সম্ভাবনা কম আমি সরকারকে দ্রুততার সাথে জাতিকে জানাইতে বলবো কি কী নথি ক্ষতিগ্রস্ত হয়েছে কি কী নথি পুনরুদ্ধার করা যাবে কি কী নথি একেবারেই পুনরুদ্ধার করা যাবে না কত সম্পদের ক্ষতি হয়েছে এটা নিয়ে একটা সুস্পষ্ট ঘোষণা জাতিকে দিতে হবে খুব শীঘ্রই হাসিনার দোসরদেরকে সচিবালয়ে ভালো ভালো পোস্টে রাখলে এরকম আগুন লাগবেই দুই দিন পর প্রধান উপদেষ্টার কার্যালয়ে যে আগুন লাগবে না তার কোনো নিশ্চয়তা নাই যাই হোক আসেন আজকের আলাপে আসি দেখছেন আপনার সকলে যে বঞ্চিত সরকার একশো উনিশ জনকে সচিব একচল্লিশ জনকে গ্রেড ওয়ান মানে সচিবের সমান বেতন পাঁচশো আঠাশ জনকে অতিরিক্ত সচিব জনকে যুগ্ম সচিব এবং চারজনকে উপসচিব পদে পদোন্নতি দেওয়া হবে এবং এই ভূতাপেক্ষা পদোন্নতি এটা বাস্তবায়নে বকেয়া বেতন আনুতসিক এবং পেনশন বাবদ এককালীন বিয়াল্লিশ কোটি টাকা এবং পরবর্তীকালে পেনশন বাবদ বার্ষিক তেরো কোটি টাকা বরাদ্দ করার কথা বলা হয়েছে প্রত্যেক বছর কোটি টাকা করে বরাদ্দ লাগবে এই সময় তো বিয়াল্লিশ কোটি লাগবেই এরপরে প্রত্যেক বছর কোটি টাকা এগুলোকে জন্য লাগবে এই সরকারকে যে কি করা দরকার মাঝে মাঝে বুঝতে পারি না মাঝে মাঝে কথা বলেও আমাদের সাথে শুনেও কথা এই যে বিডিআর কমিশন নিয়ে রেকমেন্ডেশন চাইছিল দিছিলাম শুনছে কিন্তু এইটা যে করলেন প্রশাসন নিয়ে আলাপ করেছিলেন কারোর সাথে কারণ মতামত নিছিলেন নেন নাই আমি শিওর মতামত নাওটা এই কারণে জরুরি না যে আমার বা কাউরে গুরুত্ব দিতে হবে জি না কারণটা হচ্ছে আপনারা তো সামলাইতে পারেন না পারতেছেন না এ দেখেন আজ এই আন্দোলন করে তো ক্যাল আরেকজন আন্দোলন করে পাল্লায় যেমন ব্যাং মাপা যায় না ঠিক তেমনি আপনি আমলা লাগেটা সামলাইতে পারতেছেন না পারতেছেন না কারণ কেমনে সামলাইতে হবে এটাই জানেন না আপনারা আমি বঞ্চিত এটা তো কোনো কোয়ালিফিকেশন হইতে পারে না কোন আক্কেলে আপনারা সব আমলাদের এই সমস্ত দাবি মানতেছেন কোন আক্কেলে এই দুঃসময়ে আপনি বিয়াল্লিশ কোটি টাকার বরাদ্দ দিতেছেন এইগুলোর জন্য এই কোনো নৈতিক অধিকার আছে বিপ্লবত্ব সরকারের কাছে কিছু চাওয়ার অধিকার নাই এই কথা বলতে পারেন না কেন আপনারা এই বুরককে কাছে হাসিনের টিকা রাখছে না হাজিনের নির্বাচন এরা করছে না দুই হাজার চোদ্দোর নির্বাচন দুই হাজার নির্বাচন এমনকি দুই হাজার চব্বিশের নির্বাচনে যারা ডিসি ছিল যারা ইউএনএস ছিল যারা এসপি ছিল তারা আছে না পুরা বুড়োকে ছেড়ে পাশায় দিয়ে বের করে দিলে কি সমস্যা হইতো কিছুই হইতো না আওয়ামী লীগের আন্দোলনে জনতার মঞ্চ কইরা মহিদ্দিন খান আলমগীরের নেতৃত্বে নামে এসেছিল না আমলারা করেছিল না জনতার মঞ্চ কামটা ভালো হয়েছিল না খারাপ হয়েছিল সেটা ভিন্ন আলাপ কিন্তু নাম ছিল তো আওয়ামী লীগের লোকেরা এই যে আমলারা বঞ্চিত বঞ্চিত করিচ্ছে এটা নাম ছিল বঞ্চিত গল্প নিয়ে এখন তাই না সেজন্য আপনাদের কম্পেনসেট করতে হবে ভালো আবদার তো এ হাসিনা নামলে গুম হয়েছে কতজন জেলে পড়ছে কতজন আয়না ঘরে ছিল কতজন পঙ্গু হয়েছে কতজন বাড়িঘর গেছে কতজনের সম্পদ গেছে কতজনের জীবন গেছে কতজনের দেশ ছাড়া হয়েছে কতজন আমার মতো কারে করছেন এদের কম্পেনসেশন কে করবে কোন আকালে কম্পেনসেশন চাইতেছেন আপনারা আর কোন আকালে প্রফেসর উনিশশো সরকার দিতেছে এই টাকা শহীদ পরিবারকে প্রতিশ্রুত তিরিশ লাখ টাকা দিতে পারে নাই আরও তোদের সুচিকিৎসা করতে পারে নাই পুনর্বাসন তো দূরের কথা আরে আমলাদের টাকা দিতেছেন বিয়াল্লিশ কোটি টাকা টাকা কি খোলাম কুসি এই আমলার আবার নিতেছে হ্যাংলার মতো লজ্জাও লাগে না আপনাকে রে সারা জীবন ঘুষের টেকা গোনা আর লোভ ছাড়া তো কোনো বৈশিষ্ট্য নাই রে ভাই আপনাদের কোন সরকারি কর্মচারীদের যদি সত্যি কম্পেনসেট করতে হয় তাইলে সেটা সামরিক বাহিনীকে করতে হবে সামরিক বাহিনীর নির্যাতিত বঞ্চিত চাকরিচ্যুত অফিসার সৈনিকেরা এই লড়াইয়ে ছিল ভূমিকা রাখছে যে যার অবস্থানে থেকে এরাই গুম হয়েছে এরাই চাকরিচ্যুত হয়েছে এরাই দেশ ছড়া হয়েছে একজন আমলা গুম হয়েছে একজন আমলা জেলে গেছে একজন আমলার চাকরি গেছে এরা দেশে বিদেশে থেকে বিরচিত ভূমিকা রাখছে শুধু তারাই না তাদের পরিবার নিয়ে ডিএইচএসএ মিছিল করেছে সাবেক আর্মি চিফ সহ সিনিয়র অফিসাররা প্রকাশ্যে মিটিং করেছে বিবৃতি দিছে সমাবেশ করছে দেখেন ইকবাল করিম ভুইয়া কি কইতেছেন চারই আগস্টের কথা এটা দেশের নীতি নির্ধারকরা যদি বিবেক বুদ্ধি ও হৃদয়হীন হয়ে না পড়তেন তাহলে গত কয়েক সপ্তাহে বাংলাদেশের ইতিহাসের সবচেয়ে বড় করুণ ও মর্মান্তিক এই হত্যাকাণ্ড সমূহের ঘটনাগুলো ঘটত না সুস্থ মস্তিষ্কের কোনো বিবাদবান মানুষের পক্ষে দেশে এমন একটা যুদ্ধ পরিস্থিতি মেনে নেওয়া সম্ভব না আমরা নিজেরা নিজেরা নিজেদের সাথে যুদ্ধ করতে পারি না আমাদের দেশটাকে এই প্রিয় রাজধানী ঢাকা ও জেলা শহরগুলোকে যুদ্ধক্ষেত্রে পরিণত করতে দিতে পারি না তাই আজ এখানে দাঁড়িয়ে ব্যর্থহীন ভাষায় বলছি ইনশাল্লাহ তা আমরা করতে দেব না সকল শ্রেণী ও পেশার মানুষকে সাথে নিয়ে ঐক্যবদ্ধভাবে শান্তি প্রতিষ্ঠায় প্রতিষ্ঠিত থাকবে এই জনপ্রিয় সাবেক সেনা প্রধানকে আমাদের সবার কৃতজ্ঞতা জানানো উচিত উনি সাহসের সাথে দাঁড়ানোর জন্য পরদিন পরদিন সেনাবাহিনীর জুনিয়র অফিসার আর সৈনিকেরা ছাত্র জনতার উপরে গুলি চালাইতে অস্বীকার করে পরদিন যদি গুলি চলত জেনারেল ইকবাল করিম ভুইয়া কয়েকজন সিনিয়র অফিসারদের নিয়ে আর্মি কনভয়ের সামনে দাঁড়াইতেন এই পরিকল্পনা ওনার ছিল আমি চার তারিখ রাতে এটা জানাইছিলাম প্রফেসর ইউনুসকে যে স্যার কালকে আর্মি গুলি চালাইতে পারবে না জেনারেল ভুইয়া সর্বশক্তি দিয়ে ঠেকাই দিবেন এইটা এটা প্রফেসর ইউনুস জানতেন অথচ এই বীরকে আমরা সামান্যতম সম্মান জানাইলাম না সামরিক বাহিনীর অফিসার যারা বঞ্চিত হয়েছে নির্যাতিত হয়েছে নিপীড়িত হয়েছে তাদের কাউকে নলেজ করলাম না কাউরে না প্রফেসর ইউনুসের টাইম হয় সোহেল তাজরের দায়ীকে কথা বলার টাইম হয় না জেনারেল ইকবাল করিম ভুইয়াকে ডাইকা ওনারা ধন্যবাদ দেওয়ার টাইম হয় না টাইম হয় না বিডিআর বিদ্রোহে যে সমস্ত সেনা অফিসারদের প্রতিবাদ করার জন্য চাকরি গেছিল তাদেরকে ডাইকায় না কথা বলার ইকবাল করিম ভুইয়ার সার্ভিস ওনার ইমেজকে ওনার সামর্থ্যকে দেশের কাজে লাগানোর কথা মনে হয় না ইকবাল করিম বুইয়া আপনার পাশে দাঁড়াইলে ওয়াকার সাহেবের ইন্ডিয়ান ফরেন সেক্রেটারি সিডিউল সারা মিটিং করতে পারত পারত না মুজিব বলছিল না যে তিনি আমার কথা রাখলেন না তিনি রাখলেন ভুট্টা সাহেবের কথা আপনার আশেপাশে তো সব ভুট্টো সাহেবদের বসায় রাখছেন তো আপনি দেখতেছেন তো জাতীয় দেখতেছে কাদেরকে নিয়ে এসে বসাইছেন না আছে রাজনৈতিক ক্ষমতা না আছে পাবলিককে মোবিলাইজ করার ক্ষমতা না আছে লিডারশিপ স্কিল না বলতে পারে কথা না আছে জনপ্রিয়তা না আছে মেধা না আছে রাষ্ট্র চালানোর জন্য ন্যূনতম যোগ্যতা এবং দক্ষতা তাও এগুলোর আশেপাশে রাখিছেন কেন এই আমলাগুলোর একদিন দাবরানি দিলে দ্বিতীয় দিন দাবি দেওয়া নিয়ে আসতো না কিন্তু দাবরানি দেওয়ার সেই মানুষটা নাই আপনার পাশে কি কই আর দাবরানি দিতে হবে সেটাও জানেন না ওদের এই আর্গুমেন্ট দেওয়ার কেউ নাই যে বলবে তোমাদের বিন্দুমাত্র নৈতিক অধিকার নাই বঞ্চিত বলে দাবি করে নিজের বৈষয়িক লোভকে চরিতার্থ করার কিছুই করো নাই তোমরা করছো তোমরা এই রেজিমকে হটাইতে কিছুই করো নাই এটা খড়ের টুকরা ভেঙ্গা দুই ভাগ করো নাই তাও তোমাদের জন্য জনগণের বিয়াল্লিশ কোটি টাকা খরচা হবে এটা কে বলবে যাদের দায়িকায় না আপনি প্রশাসন সাজাইছেন তারাই তো বলবে নাকি নাকি আমরা কয়া দিব আর রাষ্ট্রীয় সম্পদে বিয়াল্লিশ কোটি টাকা তো আপনার বাপের জমিদারির টাকা না ভাই যেভাবে বিলাইবেন মুক্তিযুদ্ধের পরে ঠিক এক এক জিনিস হয়েছিল কে কিভাবে কোনটা দখল করবে তার প্রতিযোগিতা ফলাফল তো আমরা দেখেছি তাই না এরকম একটা ল্যাং রাক্ষরা রাষ্ট্র পাইছি এইরকম একটা বিপ্লব হলে এত মানুষ রক্ত দিল এত ছাত্র রক্ত দিল আপনি নিজেই বলছেন ছাত্ররা আপনাদের ক্ষমতায় বসেছে কি করতেছেন তাইলে হাসিনা শাসনের বেনিফিসিয়ারা কে কিভাবে কোথায় জায়গা করা নেওয়ার চেষ্টা করতেছে আমরা দেখতেছি সব দেখতেছি হাসিনা সরকারের বেনিফিশিয়ারিদের সাবধান করে বলতে চাই করে খাইতেছেন এমনি খান রাষ্ট্রের রিসোর্স রাষ্ট্রের গুরুত্বপূর্ণ ব্যক্তিদের আশেপাশে যাইবেন না কোনো আলগা সুবিধা নেওয়ার চেষ্টা করবেন না আপনাদের তো ভদ্রভাবে বললে বুঝেন না শুনেন না লোক তো দুই চোখ ভরা চোখা লোভ মায়ের বুঝেন মায়ের মায়ের ম্যাট ভার্চুয়াল ম্যাট না একদম লাঠি দিয়া ম্যাট বেদম পেটানো হবে একদম ধরে রাস্তায় ফেলে পেটানো হবে ওইটা করতে পারবো আমি ওইটা করা হবে কেউ বাঁচাইতে পারবে না আগে থাকতে সাবধান হয়ে যান